লাগবো লাগবো কাকা লাগবো। হ্যাঁ, আইসিনি এর আগে কোনো সময় না। ও বিশাল বড় মাছ।
পাঙ্গাস না,
ও তোর রোমান না, তোর রোমান না।
সাড়ে তিন ফিট হইব না
লাগবো লাগবো কাকা লাগবো। হ্যাঁ, চিংড়ি গুলা ভালো লাগছে।
লাগে তো সবই।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আছি চাঁদপুর মাছের আড়তে, তো যেখানে ইলিশ মাছ যাবতীয় সব মাছ এদিকে পাওয়া যায়। এটা হচ্ছে ডাকাতিয়া নদী, এটা হচ্ছে ডাকাতিয়া নদী, ওটা হচ্ছে চাঁদপুর পুরান বাজার, আর এটা হচ্ছে চাঁদপুরের মাছের আড়ত। তো এ আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাঁদপুর ডাকাতিয়া নদীর পাশে মাছের আড়ত। তো এখানে অনেক সময় মাছ পাওয়া যায়। আজকে আমরা দুপুর হয়ে গেছে, দুপুরে এসে পড়ছি, যার কারণে মাছ সব চলে গেছে, তেমন একটা দেখা যেতে পারি নাই। যাই হোক, যেগুলো আছে ওইগুলো দেখাবো। তো ইলিশ মাছের এখন কি চলে জানি, অভিযান চলে, যার কারণে ইলিশ মাছটা তেমন নেই। তো আমরা ইলিশ মাছটা এখানে আইসা দেখতে পারি নাই। তো যেটা দেখতেছেন ভিডিওতে, অন্যান্য মাছের ভিডিও দেখেন, এই হলো অবস্থা।